গ্রামে বড় হওয়া একটা ছেলে বা মেয়ের জন্য এরকম একটা স্বপ্ন দেখা যে সারা বিশ্বের প্রত্যেকটা জায়গায় গিয়ে আমার পদচিহ্ন পড়বে।
এটা অ্যাকচুয়ালি ভুল। স্বপ্ন যে কোনো জায়গায় কিন্তু যে কোনো মানুষ দেখতে পারে। Africa র জোনটা কিন্তু কেউ যদি ট্রাভেল করতে পারে, স্পেশালি পশ্চিম Africa, সে কিন্তু পুরো পৃথিবী ভ্রমণ করতে পারবে।
হুম।
এবং অনেকে আমাকে দুষ্টুমি করে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
হয়তো দুষ্টুমি না, সিরিয়াসলি ছিল।
হ্যাঁ, আমি দেখেছি Yemen থেকে, সৌদি Arab থেকে সাহাবিরা কোন বন্দর দিয়ে, কোন ঘাট দিয়ে তারা এসে Islam প্রচারের জন্য Africa তে ঢুকেছে, সেটা আমি দেখেছি।
হুম।
পাশে একটা ছেলে ছিল, সে আমাকে বলল যে আমার বাংলাদেশের পতাকার যে লকেট ছিল আমার গলায়, এবং সেটা সে দেখে আমাকে বলছে যে তুমি কি বাংলাদেশি? আমি বলছি যে হ্যাঁ। বলে আমি তো বাংলাদেশ সলিমুল্লাহ মেডিকেলের স্টুডেন্ট আমি। তো Somalia র সাথে কিন্তু আমাদের একটা কালচারাল একটা সিমিলারিটিস আছে।
দারুণ। সুখী হইতে কত টাকা লাগে?
সুখটা হচ্ছে সম্পূর্ণই একটা ভিন্ন ব্যাপার।
Taliban যখন সরকার গঠন করলো তারপর থেকে আসলে ওয়ার্ল্ড মিডিয়াতে ওভাবে আসে না।
আসে না। রামাদানের সময়টাতে Afghanistan এ আমি গিয়েছি। Afghanistan যাওয়ার পরে Taliban রা আমার দিকে তাকালো, বললো যে তুমি বোরকা পরে এসেছো, আমরা খুব খুশি। তারা যে এত ভালো আফগানিরা, আসলে ওখানে না গেলে বোঝা যাবে না। সে ফোর্থ ইয়ার যখন উঠেছে তখনই কিন্তু Taliban চলে আসছে এবং তার পড়া বন্ধ হয়ে গেছে। কিন্তু যাদের পয়সা নেই তারা কিন্তু ওই medical third year, fourth year, second year পর্যন্ত তারা কিন্তু ওখানে স্টপ হয়ে গেল। Israel ফিলিস্তিন দুই দেশে আমি একই সাথে গিয়েছি।
আমি একটু জানতে চাবো ফিলিস্তিনের গল্পটা।
ফিলিস্তিনের খাবার খুবই মজার, জানটাকে হাতে নিয়ে যেতে হয়েছে। আমাকে অনেক কোশ্চেন করেছে ঢোকার সময়, তো আমি খুব ভালোভাবে উত্তর দিয়েছি। তারপর তুমি কেন ইরাকে গিয়েছো? আমি বলেছি যে Iraq is part of the world. তারা আমাকে কোশ্চেন করেছে যে আমি সূরা ফাতিহা পারি কিনা। Al Aksa র ভিতরে যখন আমি গেছি তখন আমি ফিল করেছি যে স্পিরিচুয়াল একটা কানেকশন আপনি ভেতর থেকে পাবেন। Israel এর মধ্যে অনেক মসজিদ আছে, Israel এর মধ্যে কিন্তু অনেক ইসরায়েলি মুসলমান আছে। খরচ কমানোর জন্য আমি সমুদ্রপথে যাত্রা করেছি।
হুম হুম। নাজমুন নাহার সোহাগী বাংলাদেশের পতাকাবাহী প্রথম গ্লোব ট্রটার। বিশ্বের ১৭৮টি দেশ ভ্রমণ করে তিনি বাংলাদেশের ইতিহাসে এক অনন্য নজির সৃষ্টি করেছেন, হয়ে উঠেছেন সাহস আর সংকল্পের প্রতীক। ভ্রমণ করতে করতে তিনি অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন। পাহাড় পর্বত, দুর্গম পথ, উত্তাল সমুদ্র পার হতে যেয়ে মৃত্যুর মুখোমুখি হয়েছেন অনেকবার। পৃথিবী ভ্রমণ করতে করতে তিনি সংগ্রাম করেছেন, জয় করেছেন অসংখ্য সীমান্ত, সংস্কৃতি আর বাধা। তার এই ভ্রমণ শুধু দেশ বিদেশ দেখা নয়, বরং নারীর ক্ষমতায়ন, স্বাধীনতা আর আত্মবিশ্বাসের গল্প। সালমান শোয়ের আজকের এপিসোডে আমরা শুনব নাজমুন নাহারের অবিশ্বাস্য ভ্রমণ কাহিনী, জানব কিভাবে প্রতিটি সীমান্ত পেরোনোর সঙ্গে সঙ্গে তিনি ভেঙেছেন সমাজের বাধার দেয়াল। শুনব কিভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন একজন সত্যিকারের গ্লোব ট্রটার হিসেবে।